আসসালামু আলাইকুম। তো এখন একটা এয়ারড্রপের অফার শেয়ার করব, যেটা সোলানা ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট। আর আপনারা কিন্তু সবাই জানেন যে সোলানার মাধ্যমে যে প্রজেক্টগুলো মার্কেটে আসছে সেগুলো কিন্তু এখন খুব ভালো ধরনের প্রফিট দিচ্ছে। তো এই এয়ারড্রপটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা এয়ারড্রপ এবং খুব শীঘ্রই হয়তোবা তিন থেকে চার মাসের মধ্যেই আপনি এখান থেকে একটা এয়ারড্রপ কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করবেন না, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট এবং এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন? অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন। তারপর এই জায়গায় আমি সাইটটার কিন্তু লিঙ্ক দিয়ে দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এইখানে দেখেন এই যে Solana supported verify project miss করবেন না বলে xos airdrop link, আমি এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কটা একটু কপি করবেন। তো কপি করে এখানে আমি দেখলাম যে অনেকে এটা মিসেস ব্রাউজার দিয়ে করছে, আবার অনেকে এটা কিউবি ব্রাউজার দিয়ে করছে। তো আপনার যে ব্রাউজার দিয়ে করতে ইচ্ছা হয় আপনি কিন্তু সেটা দিয়ে এখানে করতে পারেন। আপনি চাইলে কিন্তু ক্রোম ব্রাউজার দিয়েও এটাকে এটাতে কাজ করতে পারেন। তো আমি কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে এখানে কাজ করছি, আপনি চাইলে মিসেস কিংবা কিউবি ব্রাউজার যে কোনো একটা দিয়ে কিন্তু এটা করতে পারেন। তো এটা কপি করে দেওয়ার পরে আপনি সরাসরি আপনার ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে? সরাসরি ব্রাউজারে চলে এসে আপনি আপনি যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করবেন। পেস্ট করে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে রিডম ইনভাইট লিঙ্ক জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখুন এই যে রিডম ইনভাইট লিঙ্কে যখন ক্লিক করবেন, করলে আপনার এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হয়ে গেলে এই যে সিকিউর এয়ারড্রপ, এবার আপনি কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করলে সরাসরি আপনার এখানে মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট সহ যে কয়টা ওয়ালেট আপনার ফোনে আছে সবগুলো ওয়ালেট কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, জাস্ট মেটামাস্ক একটা ক্লিক করে দিবেন। তো মেটামাস্ক একটা ক্লিক করে দিলে দেখবেন যে আপনার ক্রোম সহ যে কটা ব্রাউজার থাকবে, মেটামাস্ক ওয়ালেট সহ যে কিছু থাকবে সেগুলো কিন্তু শো করবে। তো এখানে আপনি জাস্ট মেটামাস্ক একটা ক্লিক করবেন। তো মেটামাস্ক একটা ক্লিক করলে সরাসরি আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু চলে যাবেন। চলে গেলে আপনার পাসওয়ার্ড দিয়ে মেটামাস্ক ওয়ালেটে আপনি লগ ইন করবেন। লগ ইন করে সেটা মিনিমাইজ করে রেখে দিয়ে আবার এই জায়গায় চলে আসবেন। একটু ভালো করে বোঝেন, যখনই আপনি মেটামাস্কে ক্লিক করবেন, ক্লিক করে দিলে সরাসরি আপনার মেটামাস্কে চলে যাবে। চলে গেলে সেখানে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু ওইখানে আর কিছু দেখাবে না, জাস্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওইটা মিনিমাইজ করে আপনি আবার এই জায়গায় চলে আসবেন। আসার পরে আপনি আবারও মেটামাস্কে ক্লিক করবেন, করলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে অটোমেটিক্যালি আপনার কানেক্ট নেবে। আর আরেকটা বিষয়, এটা যখন আপনি মেটামাস্কে কানেক্ট করবেন অবশ্যই এই জায়গায় আপনি অ্যারবিটাম ওয়ান নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন, কারণ অ্যারবিটাম ওয়ান নেটওয়ার্ক না হলে কিন্তু এটা আপনার কানেক্ট হবে না। তো জাস্ট এই জায়গায় আপনি ক্লিক করে দেখবেন অনেকগুলা নেটওয়ার্ক থাকবে, আপনি অ্যারবিটাম ওয়ান নেটওয়ার্কটা এখানে ক্লিক করবেন, করে অটোমেটিক্যালি কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে জাস্ট আপনি যে সাইন এটা ক্লিক করবেন, সাইন এটা ক্লিক করলে দেখবেন যে আপনার অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরপর দেখা এখানে আসলে কিভাবে আপনাকে কাজ করতে হবে।
তো কাজ করার জন্য এখানে মূলত আপনাকে পয়েন্ট আর্ন করতে হবে। আপনি যত বেশি পয়েন্ট এখানে আর্ন করবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে টোকেন পাবেন না। মূলত আপনি যে পয়েন্ট এখান থেকে আর্ন করছেন এই পয়েন্টের উপর ডিপেন্ড করে, আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে এয়ারড্রপগুলো দিবে। তো দেখেন এখানে ভেরিফাই টুইটার, আপনি যদি আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে অথরাইজ করেন তাহলে আপনি এখান থেকে বিশটা পয়েন্ট পাবেন। জাস্ট আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করলে টুইটার অ্যাকাউন্টে চলে যাবে। চলে গেলে সেখানে অথরাইজ বলে একটা অপশন পাবেন, অথরাইজে আপনারা ক্লিক করে দেবেন, দিলে অটোমেটিক্যালি কিন্তু এটা অথরাইজ হয়ে আপনার এটা এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন জয়েন ডিসকর্ড, জাস্ট এটা ডিসকর্ড একটা ক্লিক করবেন, করার পর এই যে জয়েন ডিসকর্ড একটা ক্লিক করবেন, করলে সরাসরি কিন্তু আপনার ডিসকর্ডে চলে যাবে। তো ডিসকর্ডে চলে গেলে আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা এখানে লগ ইন করবেন। লগ ইন করলে অটোমেটিক্যালি কিন্তু এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে আবার আপনি নিচে চলে আসেন, এখানে আরেকটা টাস্ক আছে ডেইলি চেক ইন। প্রতিদিন আপনি একবার করে কিন্তু এখানে ডেইলি চেক ইন করতে পারবেন এবং এই ডেইলি চেকিংয়ে আপনি কিন্তু পয়েন্টও পেতে পারেন, আবার কিন্তু স্পিনও কিন্তু পেতে পারেন। তো জাস্ট আপনি এই যে চেক ইন টুডে জাস্ট এখানে ক্লিক করবেন, করলে আপনার ডেইলি চেকিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকে আমি অলরেডি এখানে কমপ্লিট করে ফেলেছি। এরপর দেখেন ইনভাইট লিঙ্ক, আপনি যদি কিছু ইউজারকে রেফার করতে চান সেক্ষেত্রে আপনি এই যে কপি ইনভাইট এখানটা ক্লিক করবেন, করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটার মাধ্যমে যদি আপনি কয়েকজনকে রেফার করতে পারেন এবং সে সেমভাবে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে টুইটার অ্যাকাউন্টটা কালেক্ট করে এখানে কাজ করে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখেন স্পিন, প্রতিদিন আপনি এই জায়গায় এসে একটু চেক করবেন, মানে ডেইলি চেকিং করলে আপনাকে কিন্তু তারা স্পিনও দিতে পারে এবং পয়েন্টও দিতে পারে। এরপরে আপনি স্পিনে এসে যে স্পিনগুলো ফ্রিতে পাবেন সেগুলো কিন্তু এখানে কাজে লাগাবেন। এখানে কাজে লাগালে এখান থেকে একটা পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনি একটু নিচে চলে আসেন, এখানে দেখেন গ্যারান্টেড ব্যাজ এনএফটি। আপনি যদি দশ জনকে রেফার করতে পারেন, ঠিক আছে, তাহলে একটা এনএফটি তারা আপনাকে দিবে, যেটার ভ্যালু হয়তো বা তারা পরবর্তী নির্ধারণ করতে পারে। আর যারা রেফার করতে পারবেন না তাদের এখানে কোনো ধরনের প্রবলেম নাই। যদি আপনি রেফার করতে পারেন তাহলে এখান থেকে কিছু এক্সট্রা বেনিফিট আপনি পাবেন, একটা এনএফটি তারা দিবে, হয়তো বা সেই এনএফটিটা তারা পরবর্তীতে আমাদের সেল দিতে মানে সেল করতে দিতে পারে। এরপর দেখেন বাইন্ড সলোনা অ্যাড্রেস, এখানে কিন্তু আপনার সলের অ্যাড্রেসটা কিন্তু বাইন্ড করতে হবে, তো মানে এখানে অ্যাড করতে হবে। তো কোন অ্যাড্রেসটা আপনি বাইন্ড করবেন আমি সরাসরি আপনাদের দেখাই দিই। আপনি কি করবেন, জাস্ট এই যে আপডেট এটা ক্লিক করবেন। আপডেট এটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারা এখানে কি বলে দিয়েছে দেখেন, বাইন্ড সলোনা অ্যাড্রেস, অর্থাৎ সলোনা অ্যাড্রেসটা আপনাকে এই জায়গায় ইউজ করতে হবে। এখন আপনি কোথাকার সলোনা অ্যাড্রেস দিবেন আমি আপনাদের দেখাই দিই। তো এই পেজটা মিনিমাইজ করে রেখে দেন, মিনিমাইজ করে রেখে দিয়ে আপনি সরাসরি ফ্যান্টম ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে। ফ্যান্টম ওয়ালেট থেকে আপনি সল অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। দেখেন আমি ফ্যান্টম ওয়ালেটে চলে আসলাম। আসার পরে কোন অ্যাড্রেসটা কপি করবেন সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। অনেকে দুইভাবে এখানে দুইটা অ্যাড্রেস ইউজ করে, তো আমি আপনাদের এখান থেকে দেখাই দিব। তো এখানে আসার পরে দেখেন আমি আমার প্রথম ওয়ালেটটা কিন্তু এখানে অ্যাক্টিভ করব।
তো যখন আপনি ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম চলে আসলে আপনি যে রিসিভে ক্লিক করলে যে অ্যাড্রেসটা পাবেন, আপনি চাইলে এই অ্যাড্রেসটা কপি করেও কিন্তু ইউজ করতে পারেন, আবার চাইলে এই যে সলোনা এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কিন্তু কপি করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি এইটাই করব, যেহেতু এটা ফ্যান্টম ওয়ালেট সলোনারে কিন্তু অ্যাড্রেস। এরপর কি করবেন, এই যে রিসিভ এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে এই যে সলোনা আছে, জাস্ট এটা আপনি একটু কপি করেন। কপি করলে এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে যে পেজটা মিনিমাইজ করে রাখছেন এই পেজে চলে আসবেন। আসার পর ওই অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দেন। পেস্ট করে দিয়ে জাস্ট আপনি কনফার্মে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম একটা ক্লিক করে দিলে আপনার এই যে এই অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কিন্তু আপনার বাইন্ড করা কিন্তু হয়ে যাবে। তো অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। কনফার্ম একটা ক্লিক করলে এখানে আপনার মেটামাস্কটা কানেক্ট করতে বলবে, জাস্ট আপনি মেটামাস্কটা একটা ক্লিক করবেন। করলে এটা আপনি মানে পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি এটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করে নিয়ে আপনি সরাসরি মেটামাস্কে চলে যাবেন। তো এই জায়গায় আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে এখানে একটা পারমিশন চাইবে, সেটা আপনি ওকে করে দিলেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট আপনি সাইন এটা ক্লিক করেন, সাইন এটা ক্লিক করে দেন। ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু কমপ্লিট। এরপর আপনি এই জায়গায় চলে আসেন, আসলে দেখবেন যে এটা অটোমেটিক্যালি এটা আপনার কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি আপনারা এগুলো কানেক্ট করে নেবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিদিন মাস্ট বি আপনি ডেইলি চেকিংটা কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা পয়েন্ট কিন্তু আর্ন করতে পারবেন। এছাড়া থ্রি ডট ভিউতে ক্লিক করে দিয়ে এখানে আপনার যেই অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে শো করবে, এখানে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। তো এই প্রজেক্টটা ভাই কেউ মিস্টেক করে না, ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।